আজকের মেনু ভাত, পটল চিংড়ি, কিন্তু এটা আমার না, এটা মাসির। আর মাসি আবার একটা জানে না যে আমি ডিম বানিয়েছি, দেখছি আবার ডিম দিয়ে পাঠিয়েছে। আর এটা আমি বানিয়েছি সোয়াবিন, আলু আর ডিম। ডিমের মধ্যে দুটো সোয়াবিন ফেলে দিলে বেশ ভালো লাগে খেতে। তো আমরা যে খেতে বসেছি, আমার ছেলেও চলে এসেছে। আমার খাওয়াও শেষ হয়নি, আমার ছেলে হাজির। চিংড়ি পড়লে দিয়ে দেওয়া, কিন্তু চিংড়ি খাওয়া না,
না, চিংড়ি আমি খাইও না।
খেয়ে নাও, দিয়ে দাও।
চিংড়ি কই আমার মধ্যে পড়েনি তো, একটা পড়েছে।
ও আয় চলো, একটু বন্ধ করো। হুম, বন্ধ করো।
কি নিবি? মাসির তরকারি রান্নাই করে।
অনেকদিন বাদে বোধহয় খেলাম মাছের তরকারি।
হুম,
ইচ্ছা ইচ্ছা করছিল।
ইচ্ছা করছিল কিন্তু বলতে পারছিল না।
হুম, দেবো, এটা ছেলের জন্য রাখতে হবে, লিখে দাও এবার।
দেখে দাও।
ইচ্ছা করছিল, বলতে পারছিলাম না।
হুম, বুঝতে পারলাম। যখন তুমি ডিম নিলাম তখনই বললাম,
যখন আমি ডিম নিলাম তখন বুঝলাম না, বুঝলাম না ব্যাপারটা।
ভেবেছিলাম যে সেদ্ধ ভাত করবো হয়তো গিয়ে, তা ডিমটা নিলাম।
না, এই কদিন ধরে টানা সিদ্ধ ভাত খেয়েছি, আর ইচ্ছা করে? কতদিন খেলাম,
তেরো দিন।
তাহলে কি আর ইচ্ছা করে? টানা শুধু ডিমের ঝোল আর ভাত করি, তার সাথে এত সুন্দর তরকারি পেয়ে যাবো ভাবতে পারিনি। তো তোমাদের দাদাভাইয়ের ভিডিওটা কেমন লেগেছে? চিন্তা করো না, কদিন বাদে সিরিয়াসলি পাগল হয়ে যাবে। এটা আজকে বললাম, মিলিয়ে নেবা, হয় ও পাগল হবে, নাহলে পাগল করবে তোমাদের দিদি ভাইকে, দুটোর মধ্যে যে কোনো একটা হবে। দুদিন বাদে আজকে বোধহয় কথা বললাম ভিডিওর জন্য, ভিডিওর জন্য কথা বললাম।
বেরো না হলে কথা বলতাম না।
ভিডিওটা হয়ে যাবে আর কথা বলবো না।
ঝোল দাও।
তুমি আমার সঙ্গে অন্যায় করেছো, তাই আমি বলবো না, চরম অন্যায়।
ওই মাছের ঝোলটা আগে দাও, এটা না দিও।
ওইটা আগে খাও যেটা দিয়েছি, আগে খেয়ে দেখো, তারপরে বদনাম করবা।
হুম, সোয়াবিন আলু, মোটা মোটা সোয়াবিন। আমার তো ছোটো সোয়াবিনটা ভালো লাগে।
আমার এটা ভালো লাগে না, ছোটো সয়াবিনটা ওই ঘুগনিতে ওতে খেলে ভালো লাগে।
ব্যাস।
হুম, তুমি তো পটল চিংড়িটা দিয়ে হেভি লাগছে খেতে। তো আশা করি তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার তো প্রচুর লেট আজকে, কারণ একটা জায়গায় বেরিয়েছিলাম, ওখানে বাড়ির থেকে বাড়ির থেকে বেরিয়েছি আমরা
এগারোটায় বুঝলে?
তিনটে পঞ্চাশে, ভোরবেলার কথা বলছি।
হুম
তিনটে পঞ্চাশে বেরিয়েছি, আটটা পঁয়তাল্লিশে বাড়ি ঢুকেছি। ঢুকে ঘর দোর পয় পরিষ্কার করে আবার বেরিয়েছি হচ্ছে এগারোটায়। এগারোটায় বেরিয়ে আবার বাড়ি ঢুকেছি সাড়ে তিনটে। তারপরে রান্না করেই খেতে এখন বোধ হয় সাড়ে চারটে বাজে,
হুম, প্রায় কাছাকাছি।
কাছাকাছি না, সাড়ে চারটে বাজে, কারণ রক্তিম আসলো যে।
হুম হুম।
তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালোবাসা দিয়ে পাশে থেকো। Tata, bye.